এই ঠান্ডা করছে রে, মুই তাই স্কুল আসবেন চাইনু রে।
আজ তো নতুন ম্যাডাম আছে রে।
নতুন ম্যাডাম হচ্ছে?
হ্যাঁ।
হইচ চ নতুন ম্যাডাম না আইছে, তুই আগত কইবনি মোক।
চ, তুই কি আগে আছিস?
বোকা বোকা চোদা বাইতে কইবা ভালো হই।
মুই তো কহিম। চ।
আপনার কি দেখা আছে এটা?
আপাটা এটা কি দেখাচ্ছে রে?
Good morning student.
Good morning আপা।
একটা কথা তো কয়দিন কোহাবে আপড়া। গুড মর্নিং আপা, গুড মর্নিং।
এ কান বুড়ালা বার কাইলা যে নিখে আনবা কোনো আনেননি রে।
এই ম্যাডাম, কালকে আমার খেতে যাইনি তো, কালকে বাইতে ছিল বুঝি।
বাড়ির কাজ মানে কি রে?
আরে বোকা চোদা, বাড়ির কাজ মানে বুঝিন না? থালি মাঞ্জা, গরু নড়া, গরুর গেবর ফিলা, ইলা হচ্ছে বাড়ির কাজ।
ও ইলা তাহলে বাড়ির কাজ।
হ্যাঁ
আবার তাহলে ইলা বাড়ির কাজ কবা কইছে।
হ্যাঁ হ্যাঁ পাইলা মোর মাগত আমা করিনি তো।
ও তো
আরে গাদা, কালকে তোমাক পড়া নাখা কবা দিনু, ইলা হচ্ছে বাড়ির কাজ দে মুদারু তোর।
আপা, কালকা যে বাবা চুয়ানি টুয়ানি খাই আসিল তো হতে মাক হতে মাছ দিল স্তানু বাটা অশান্তি হইল স্তানু মুনি নিকে।
আপা, মোর বাপ নি কালকা খাটি চালাই লাকালে উলা একালা শেষ করে দিছে। একটা ছিল ওটা হবে ঘসকটাতে ঘসকটাতে উড়া গেলে ভাঙিয়া। কি করিম কদি, মুই তো না পড়বা পারুনি।
কালকে তোমাক মুই দুই দুইবার কর কোনো পড়া লেখা করা আছেন, তোমার পড়া লেখা করা আছেন নি, তোমার মুখ কাহিনী শোনাছেন। আর ডোং তোর
আপা দেখছেন ওর মুখান স্বয়ং ফং ফং।
ডোং, তুই তো ফেল কত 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 এবার বুড়া হয়ে গেল, চুলি দাড়ি সব পাকা ফেলালো। মুই দেখা পাচ্ছু এবার তুই এবার পাস পা পাবনি।
ম্যাডাম, আপনার গুড মর্নিং আর আশীর্বাদে আমি গোল্ডেন আর এ প্লাস ছাড়া আমি কম দামি প্লাস পাইনি।
তো কি শরম লাগে না রে, প্রত্যেক বছরে ফেল করছি?
ম্যাডাম, লজ্জা লাগে আর কি মাঝে মাঝে।
মোরা বড় বড় কথা করছি, তুই পাকিস নাকি? তুই তুই মানুষ হতে পারবি না রে ডোং, এখানে চোদায় গেলি। এ পাদু, তুই বলতো পৃথিবীর চারিদিকে কেন ঘুরে?
পৃথিবীর চারপা ঘুরা ধান্দায়।
কেন কেন এটা প্রশ্ন করছি রে?
যেন তুই আমাক বই পড়বার তান ধান্দাচ্ছি, এন পৃথিবীটাও ঘুরার তান ধান্দাচ্ছে।
তোকে আর মানুষ খাবার নুনি রে। ডোং, একটা পশুর নাম কো তো।
আপা, এটা আমার একটা ছে, এটা না, এটা পশুর নাম হচ্ছে বকরা।
তোমার কেন রে তোমার মানুষ হলেননি কেন? এটা প্রশ্নের উত্তর রে। সুধারু আঠারো নম্বর পৃষ্ঠা পড়ে শোনা তো।
পড়ে শোনাছো আপা, দাঁড়াইস। কোমর পাড়ায় গুরুর গাড়ি, আস্তার পাশে ম্যাডামের বাড়ি, শাকসবজি আলু মূলো, ম্যাডাম বললো কত কিলো?
ওয়াও, সে বাজি রে, কেতে কেজি রে?
এখান কোনো কবিতা হল?
কেন ম্যাডাম, আমি তো ঠিকই বলছি। ম্যাডাম আমাকে নাইনি।
ম্যাডাম, ভাইয়া তো কিছু ভুল বলে নাই, ও তো ঠিকই বলছে। তো আপনাকে আমি একটা কোশ্চেন করব।
যেটা প্রশ্ন উত্তর দিবা যেটা উত্তর দেওয়া তোমার ফালতু প্রশ্ন করছেন না।